চল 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 উর্ কগনে বাজে মা নিম্নে উতলা প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল আমার ভাইয়ার বোনের খুনে পথলার হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছেটা तुन हरा मानुस तो राजा